নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। Ghor konna লাইফের নতুন একটি ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে আরও একটি নতুন আসনের ডিজাইন শেয়ার করব। এটা কিন্তু খুব সিম্পল আর একদম সোজাসুজি, যারা আসন সেলাই করতে একটুও পারো না তারাও কিন্তু পারবে। আর এই যে আজকে একটু ইসের ফুলের ভুসি ভিজিয়েছিলাম মিষ্টি দিয়ে, তো সেটাই আজকে খাবো। এটা কিন্তু শরীর ঠান্ডা রাখে আর খাওয়া কিন্তু খুবই ভালো। গরমের দিন হোক, গরমের দিনেই বেশি খায় সবাই, কারণ এটা একটু ঠান্ডা, তো ঠান্ডার সময় খেলে আবার ঠান্ডা লেগে যাবে। তো গরমের সময়তেই বেশি সবাই মানে খাওয়া দাওয়া করে। আর এটা দিয়ে শরবতও তৈরি করা যায়। আর এখানে দেখো আমি আসনটা একদম সিম্পলভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুব সহজ। তো পাঁচটা পাঁচটা ঘর করে কিন্তু আমি এটাকে তৈরি করছি। তো লাইন করে পাঁচটা করে ঘর তৈরি করে নিতে হবে। আর নিচের দিকটাতে ছয়টা করে লাইন মানে ছয়টা লাইন দিয়ে একদম লাস্টের যে মানে কর্নারটা আমি মিশাবো দেখবে সেখানে কিন্তু ছয়টা ঘর থাকবে। আর এখান এখানে এইভাবে গুনলে কিন্তু পাঁচটা পাঁচটা করে হবে। তো এইভাবে আমি পাঁচটা করে লাইন করে নেবো। আর এই দিকটাতে দেখো একটা, দুটো, তিনটে আর চারটে খোপ হবে। চারটে খোপের পরে কিন্তু একটা বড় লম্বা লাইন করে নিয়েছি, দেখো এ মাথা থেকে ওই মাথা পর্যন্ত। তো সেই এই মাথা থেকে ও মাথা পর্যন্ত করে নিয়ে এই যে এখন আমি এই যে কর্নারটাতে এটার সঙ্গে জয়েন করে দিলাম। আর এটা দেখো দেখতে কেমন হয়েছে, ফুলের টপের মতো। আর টপটাকে আবার এই যে এই সাইড থেকে আবার চার ঘর করতে হবে, এই সাইডে চার ঘর আর ওই দিকটাতে চার ঘর করে, তিন ঘর করে, দু ঘর করে এক ঘরে গিয়ে শেষ করতে হবে। আর এটা দেখতে কিন্তু অর্ধেক চাঁদের মতো হয়েছে, দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে দেখতে। আর তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো কালার দিয়ে তৈরি করতে পারো। এখানে আমি মাঝখানে পিঙ্ক কালার দেবো। তো এই যে এই লাইন বরাবর এখান থেকে আমি আবার শুরু করব। এই মাঝখানে যে চৌকো নিমকির ঘরটা করেছি, তো সেই নিমকিটাকে তৈরি করে নেব। তো এটা কিন্তু খুবই সহজ বানানো আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। তো ভরাট ভরাট কাজ, পুরো আসনটা দেখবে তৈরি করার পরে একদম ভরে যাবে। তো কেমন লাগলো আজকে আমার এই আসন সেলাই করাটা অবশ্যই কিন্তু জানিও, আর ডিজাইনটা কেমন হয়েছে সেটাও জানিও। আর যারা আমার ব্লগ দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রেখো, যাতে আমার ব্লগ ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশন পৌঁছে যায়। আর এই যে দেখো এই যে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি, এটা করে নিলে পাশের যে প্যাটার্নগুলো আছে সেগুলো তৈরি করতে খুব সহজ হবে। মানে সাইড থেকে আবার ফ্লাওয়ারটা যখন আমি তৈরি করব তখন আমার ইজি হবে।
কালারটা মানে কালারটা দিয়ে তৈরি করতে বেশ ভালো হবে, ঘরগুলোকে আর বারবার গুনে গুনে করতে হবে না। তো এটা আমি এই যে এখানে শেষ করলাম। তো এরপরে আমি পাশের কালারগুলো দিয়ে এটাকে ভরাট করে নেব। ফ্লাওয়ারটা বানানো কিন্তু খুবই সহজ, তোমরা এক থেকে দুবার দেখলেই কিন্তু এটা বুঝতে পারবে কি করে আমি তৈরি করেছি। আর যদি না বুঝতে পারো অবশ্যই স্ক্রিনশট দিয়ে তারপরে দেখে নিও। বেশ সুন্দর বোঝা যাচ্ছে কালারগুলো, আর খুবগুলোও দেখা যাচ্ছে খুব ভালো করে। তো অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো। আজ তবে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।